আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুক্রবারে আমরা বিকেলে ঘুরতে এসেছি শান্তিপুর। অনেকটা সুন্দর
পরিবেশ,
পরিবেশ, সামনে দেখতে পারছেন অনেকটা সুন্দর নদী দেখা যাচ্ছে,
নদী, করতোয়া নদী,
করতোয়া নদী। এটা শান্তিপুর আসলে এই নদী দেখতে পারবেন। পুকুর পাড়, বড় মসজিদ, নদী দেখতে পারবেন এখানে আসলে। জায়গা অনেক সুন্দর। ওই পাশে যাতায়াত চলাচল করার জন্য রাস্তা আছে।
সিনারিটা ভালো দেখা যাচ্ছে।
বিশাল বড় একটা শ্যালো নৌকা। সূর্যটা অনেক সুন্দর, তাই নিচে চলে এসেছে, অনেকটা সুন্দর লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই সূর্যটা একদম
রোদ
ডুবে যাবে।
শালা খেলে না।